মেয়েরা অনেক ওয়াজ নসিহত শুনে এই এলাকায়, আমি জানি। উলাসী লোক, পুরুষদের তো কিছুই সংখ্যা নেই ধরতে গেলে, কিন্তু মেয়েরা বলছে প্যান্ডেলে হুজুর জায়গা হচ্ছে না, প্যান্ডেলে জায়গা হচ্ছে না। প্রত্যেকটা মা বোনদেরকে বলবো, সেদিন একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম, পোস্টে লিখেছে যদি আজ যদি এই ভারতের প্রত্যেকটা পরিবারের মেয়েদের কাছে তাদের বাপ মার দায়িত্ব থাকতো, কোনো বাপ মা বৃদ্ধা আশ্রমে যেত না। মেয়েরা যদি দায়িত্ব নিয়ে বাপ মাকে দেখতো, তাহলে কোনো বাপ মা বৃদ্ধা আশ্রমে যেত না। সঙ্গে সঙ্গে একজন কমেন্ট করছে, কমেন্টে লিখছে, আজ যদি প্রত্যেকটা পরিবারের বৌমাগুলো শ্বশুর শাশুড়িগুলোকে মা মনে করত, বাপ মনে করত, কোনো পরিবারে তাহলে বাপ মা বৃদ্ধাশ্রমে যেত না। অনুরোধ করব, মিল মহাব্বত, একতা, ভালোবাসা এটা সব থেকে বড় জিনিস। জ্ঞান দেওয়ার অভাব নেই। বাড়ির ননদ এসে ভাবিকে জ্ঞান দিচ্ছে কি যে খবরদার, তুমি আমার বাপ মাকে দেখো, ফট করিয়ে করে ফেলবে। বাড়ির বোন এসে ভাইকে জ্ঞান দিচ্ছে, দেখ আলাদা হয়ে যাসনি, বাপ মাকে দেখবি, বিরাট জ্ঞান দিচ্ছে। আর খবর নিয়ে দেখতে যাও, উনি দশ বছর আগে টাউনে ঘর ভাড়া নিয়ে আছে, তাও শ্বশুর শাশুড়ির কাছে থাকে না। উনি আবার এসে জ্ঞান দিচ্ছে যে আমি তুমি আমার বাপ মাকে দেখবি। কি মুশকিল রে বাবা, কি ভাই কথা ঠিক বলছি না? কিছু করার নেই। আপনি যদি পরের মেয়েকে এনে কষ্ট দেন আপনার বাড়িতে, তাহলে আপনার বাড়ির মেয়েটাও তো কারোর বাড়িতে বৌমা হয়ে আছে, সে কি সুখে থাকবে কি করে আশা করছেন আপনি? কি ভাই কথা ঠিক না? আপনি কি করে আশা করছেন যে আমারটাও থাকবে সুখে? আপনি পরেরটাকে তো নিয়ে এসছেন, তাকে একটু ভালোবাসুন, তাকে একটু মহব্বত করুন, তাকে আপনি নিজের মেয়ে মনে করুন তো দেখি ছ মাস এক বছর, তারপরে রেজাল্টটা কি হয় দাঁড়াবেন আমাকে জানাবেন। কি ভাই কথা ঠিক না? নিজের বোনের হক দিবে না, কিন্তু বউয়ের হক নেওয়ার জন্য জামাই রেডি হয়ে আছে। নিজের বোনের হক দিবে না ভাই হিসাবে, কিন্তু বউয়ের হক নেওয়ার জন্য জামাই রেডি হয়ে আছে। তখন ফতোয়ার ডেলিভারি চলছে। তুমি তোমার বোনের হক দাও, দেখবে তোমার শালা তোমার তার তোমার বউয়ের হক হাতে দিয়ে দেবে। তুমি এখানে টিপে ধরে রেখেছো, ওরাও তো ওদিকে প্লাস দিয়ে আটকে রেখে দিয়েছে। কি ভাই কথা ঠিক বলছি না? আর কিছু কিছু মুরব্বী বয়স্ক লোক আছে, টেটিয়া টাইপের হয়, কিছু মনে করবেন না, আমি খুব স্পষ্ট কথা বলছি একদম শেষ মুহূর্তে। টেটিয়া টাইপের হয়, খোঁচো টাইপের কিছু বুড়ো থাকে সব জায়গায়। আপনাদের এখানে আছে কি জানি না, খোঁচো টাইপের লোক একটু কথা মুখটা কিসমিসের মতন হয়ে গেছে, এখনো বিড়ির নেশা কাটেনি, যে কথা বলছিলাম। সবই করে, নামাজ পড়ে ঠিকই করে, কিন্তু চায়ের দোকানে এসে পায়ের উপরে পা দুলায় আর গীবত করে। কিছু খোঁচো টাইপের লোকটাকে, এরা ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, তাও জমি জায়গা আগলে নিয়ে বসে আছে, জমি জায়গা আগলে নিয়ে বসে আছে। কোনটা ছেলে ছেলেকে দিয়ে দেন, কোনটা মেয়ের মেয়েকে দিয়ে দেন, কোনটা স্ত্রীর স্ত্রীকে বন্টন করে দেন। কি ভাই কথা ঠিক না?
আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এই জায়গা তৈরি করেন, উদ্দেশ্য ঠিক রাখেন। আবার অনেকে বলে যে আমার সম্পত্তি আমি কাকে বেশি দেবো কাকে কম দেবো আমি বুঝে নেবো। এই সম্পত্তি তোমার, কিন্তু বন্টনের পদ্ধতি তোমার নয়। তুমি যদি মুসলমান হও আল্লাহর আইনে তোমাকে বন্টন করতে হবে, তোমার বাবার আইনে করলে হবে না। কি ভাই, কথা ঠিক বলছি না ভুল বলছি? খালি মাথা নাড়ালে হবে না, বাড়িতে যে কার্যকলাপগুলো শুরু করেন। আজ থেকে মেয়েদেরকে পর্দার মধ্যে রাখবো, রাজি আছে ইনশাল্লাহ? শুধু মেয়েরা দায়ুস হয় না, বেপর্দা নারীর ভাই দায়ুস হবে, বেপর্দা নারীর স্বামী দায়ুস হবে, বেপর্দা নারীর বাপ দায়ুস হবে, বেপর্দা নারীর সন্তান দায়ুস হবে। আমরা মনে করি বেপর্দায় যে নারী চলে সেই নারী দায়ুস, কিন্তু না, শুধু ওই নারী দায়ুস নয়, চার শ্রেণীর পুরুষও তার সাথে দায়ুস। কথা বুঝতে পারছেন? মেয়েদের পুকুরে গোসলের জায়গা আলাদা হবে, ঘাট আলাদা হবে, কলতলায় মেয়েরা উন্মুক্তভাবে হাত ন্যাংটা হয়ে গোসল করবে না। কি সমাজ রে বাবা, আল্লাহ মাফ করেন, কি সমাজ! আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, আপনার মেয়ে, তাদের কোনো আপনার পর্দা পুশিদার দিকে আপনার কোনো চিন্তাই থাকবে না। উন্মুক্ত শরিয়ত বিরোধী কাজ করে যাবে, আর আপনি মনে করছেন নামাজ পেয়ে নাজাত পেয়ে যাবেন। কোনোদিন নয়, আমি বলে যাচ্ছি কোনোদিন নয়। শরিয়ত বলছে আপনি দায়ুস, আমি কি বলবো? আসেন, কত বড় মুফতি আছে আমার সামনে বসা। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারবেন না। ইসলাম বলছে পরিপূর্ণতা, পূর্ণাঙ্গতা। আপনি নিজে বাপ হয়ে আপনার মেয়েটাকে বলছেন যা তোর বোনাই এসছে নাস্তা দিয়ে আয়, কোথায় পাঠালে? শরিয়াতের মাপকাঠিতে কোথায় পাঠালে? আপনি বলবেন তো আমি ঘরে পাঠালাম, কিন্তু শরিয়াতের মাপকাঠিতে আপনি কোথায় পাঠালেন? ওটা ঘর নয়, ওটা ওর জন্য জাহান্নাম। আপনি জাহান্নামে আপনার মেয়েকে পাঠালেন। আপনি ভালো মতন জানেন যে একটা দুলাভাইকে, একটা বোনাইকে, একটা জামাই বাবুকে, বোনের স্বামীকে দেখা দেওয়া হারাম, আর আপনি বাপ হয়ে সেখানে আপনার মেয়েকে নিজে নাস্তা দেওয়ার জন্য পাঠাচ্ছেন। কিসের আপনি মুসলমান পরে আবার দাবি করেন? কি ভাই, রাগ করছেন নাকি? আমার আমার কথাগুলো কি রাগ হচ্ছে নাকি? বয়েও গেছে, রাগ হলে কোনো অসুবিধা নেই, আল্লাহর জন্য কথা বলছি। নিজের স্বামী হয়ে নিজের বউকে বলছেন যে যাও তোমার ভাইয়ের, আমার ভাইয়ের বাইকের পেছনে উঠে ডাক্তার দেখিয়ে এসো দইয়ের বাজারে গিয়ে। কি করলে? কোথা পাঠালে? শরিয়াত বলছে একটা দেওরকে, একটা দেওরকে ওই রকম ভয় করো যেমন একটা বাঘকে দেখলে ভয় করবে। কি কথা ঠিক বলছি না ভুল? একটা দেওরকে ওই রকম ভয় করো যেমন বাঘকে দেখলে ভয় করবে। তাহলে কোথায় তুলে দিলে? বাঘের অভ্যেস খাওয়া, তুমি তুললে কোথায়?
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। হাত জোর করে বলি, এতে যদি খুশি না হন, পায়ে ধরে বলছি আপনাদের পীরের আওলাদ, দিন বোঝেন, শরিয়াত বোঝেন, ইসলাম বোঝেন। প্রত্যেকটা মা বোনদেরকে আমি অনুরোধ করে গেলাম, দিন বোঝেন, শরিয়াত বোঝেন, ইসলাম বোঝেন। দোয়া করি আপনাদের জন্য। আমরা ভ্রাতৃত্ব বজায় রাখবো। শেষ কথা বলি, মানবতা বজায় রাখবো, সম্প্রীতি বজায় রাখবো। সর্বশ্রেণীর, সর্বজাতের, সর্বধর্মের মানুষের প্রতি আমাদের সহানুভূতি থাকবে, মানুষের প্রতি আমাদের দরদ থাকবে, মানুষ হিসাবে তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে। সে যে জাতের হোক, যে ধর্মের হোক, যে রিলিজিয়াসের হোক, যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, তাকে আমরা ভালোবাসবো মানুষ হিসাবে। কিন্তু ভালোবাসলাম মানে এটা নয় কোনো ধর্মের কোনো কর্মকে অনুকরণ করব, এটা আমাদের আদর্শ হবে না। মানুষ হিসাবে প্রত্যেকটা জাতের ধর্মের মানুষের প্রতি ভালোবাসা আমাদের নৈতিক দায়িত্ব, আর ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব আমার ধর্মের কার্যকলাপকে আমার মতন শরিয়াতের ভিত্তিতে পালন করা। ভ্রাতৃত্ব মানে এটা নয় কারো ধর্মের কোনো কর্মকে নিজের মধ্যে বাস্তবায়ন করা, এটার নাম ভ্রাতৃত্ব নয়। ভ্রাতৃত্ব মানে কেউ বিপদগ্রস্ত, কেউ অসহায়, কেউ দারিদ্র, তার পাশে গিয়ে দাঁড়ান। কোনো জাত দেখে নয়, ধর্ম দেখে নয়, সম্প্রদায় দেখে নয়, মানুষ দেখে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। মূল মূল পয়েন্টের কথাগুলো কিছু বললাম। যুবকদেরকে অনুরোধ করব, PUBG, Free Fire, Dream Eleven, Rummy Circle, এ সমস্ত জুয়ার কারখানা থেকে বেরিয়ে এসো। লুডু, পিকটু, তাস, দাবা, ক্যারাম বোর্ড সব সফটওয়্যার হয়ে গিয়েছে। সফটওয়্যারের মাধ্যমে গোটা পৃথিবীতে জুয়া চলছে। সতর্ক করেন, বাচ্চাগুলোকে এখান থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেন, নাহলে কিন্তু পরবর্তীতে মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে এদের। সমাজের মুখে প্রতিষ্ঠিত করেন। চুলের কাটিং চারিদিকে ন্যাড়া, মাঝখানে এতটুকুন চুল, এতটুকুন খুলে দিলে টুপি পরে থাকলে মনে হচ্ছে উমরা থেকে এসছে, আর খুলে দিলে এখানে চুল লাফাচ্ছে। চারিদিকে ন্যাড়া, টুপি পরে আছে যেন মনে হচ্ছে উমরা থেকে এসছে, আর খুলে দিলে এখানে লাফাচ্ছে। এটা হারাম, এটা ইহুদিদের কাছ থেকে এসছে। কারোর পরিবারের কোনো বাচ্চার মাথায় যদি এরকম চুল থাকে, কালকেই গিয়ে সমান করে কেটে নেওয়াটা প্রত্যেকটা পরিবারের ইমানদারদের নৈতিক দায়িত্ব, কর্তব্য, আইন শরিয়াতের বিধান অনুযায়ী। আপনি চুল রাখতে পারেন, সমানভাবে রাখতে হবে। চারিদিকে ন্যাড়া, জিরো মেশিন কেটে দিয়ে মাঝখানে একটু রেখে ঝুঁটি করে ঘুরে বেড়াবে, শরিয়াত এই স্টাইলে চুল রাখাকে হারাম বলে গেছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। গুনাহগারের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্দিষ্ট সময় যে টাইমে এশার জামাত হবে, নামাজের পরে আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা উটাউটি করবেন না, পরিবেশটা ধরে রাখেন। ওলামা হাজরাতরা আছেন, সবাই দীর্ঘক্ষণ ইনশাআল্লাহ আলোচনা করবে।